মেকআপ করে আঁখি সেজে আছে জানতে পেরে গেল ঝিলিক। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে ঝিলিক আর আঁখি দুজনে মিলে পার্লারে যায়। সমতা যেই পার্লারে কাজ করে, আর তখন সেখানে গিয়ে বলতে থাকে পার্লারের মহিলাটি যে আপনারা ঠিক ম্যাডাম কি করবেন? আর তখন বলে আমরা সব করে নিব কিন্তু পরে করব। এরপর বলে যে আমাদের এখানে একটা ডিসকাউন্ট চলছে, এখন যদি করেন অনেক ডিসকাউন্ট পাবেন। আর তখন বলে আচ্ছা ঠিক আছে পরে করে নিব, কিন্তু আসলে ওই যে সমতা, ওই সমতার দিদি আমরা। তখন বলে কিন্তু সমতা তো কখনো বলেনি যে ওর যমজ বোন আছে। এরপর বলে আসলে আমরা জ্যাঠতো বোন। আর তারপর বলতে থাকি আপনাদের পেমেন্ট না সমতা আসলে বোম্বে থেকে ফিরে আসলে সমস্তটা করে দেব, এখন এক করার করে যাব। আর তখন কথাটা শুনে বলতে থাকে যে কি ম্যাম, যে সমতা মুম্বাই গিয়েছে, কই আমাদেরকে তো কিছু বলেনি। এরপর বলে যে আপনাদের এখান থেকেই তো পাঠানো হয়েছে, আপনারা নাকি কা মানে কাকে কোন লোকের কনেকে সাজাতে হবে এর জন্য পাঠিয়েছেন। এরপর বলে যে আমাদের এখান থেকে কাউকে কখনো বোম্বাই পাঠানো হয় না। যা শুনে ঝিলিক অবাক হয়ে যায়। এরপর বলতে থাকে তাহলে সমতা কোথায় গিয়েছে? এরপর এদিকে একজনের কাছে জানতে পারে যে মেকআপের আড়াল মানে রূপটা বদলানো যায়, আর তখন অবাক হয়ে যায়। এরপর বলতে থাকে তার মানে ওই নকল আঁখি মেকআপ করে নকল আঁখি সেজে আছে, কিন্তু সেই মেকআপের আড়ালে কে আছে, কে মেকআপ দিয়ে আঁখি আছে, তাহলে কি সমতাই আছে বলে অবাক।